মাশাআল্লাহ, ওর হাসিটা দেখলে যে কোনো কেউ ওর প্রেমে পড়ে যাবে। ও একজন উদ্যোক্তা। ও এইখানে বেসিক গাজীপুর রাজবাড়িতে উদ্যোক্তা মেলা, ও একজন উদ্যোক্তা। দেখেন ও ফুল বিক্রি করতেছে ওর বৃদ্ধ বাবা মাকে খাওয়ানোর জন্য। ওকে আমি জিজ্ঞেস করলাম, বাবা তোমার নাম কি? বললো আমার নাম শামীম। বললাম, বাবা তোমার কেউ নাই, তুমি যে একটা পা নাই তারপর এখানে এসে ফুল বিক্রি করতেছো, সেই বাইপাস থেকে আসছে গাজীপুর। বাবাটা বলল, আমার বাবা মা বৃদ্ধ, আমার একটা ছোট বোন আছে, সবার লালন পালন আমাকেই করতে হয়, সবার ভরণ পোষণ আমাকেই দিতে হয়, কারণ ওরা কাজ করতে পারে না, ওরা অনেক বয়স্ক হয়ে গেছে, আর বাবাটার একটা পা নাই, কিন্তু ওর মনটা একদম বিশাল উদার। ও আমাকে বলল যে, আমি বললাম বাবা আমি তোমার কাছ থেকে একটা ফুল নিতে চাই, কিন্তু আমার কাছে তো টাকা নাই। ও বলল যে আপু আপনাকে টাকা আজকে দিতে হবে না, কালকে টাকা দিয়ে দিয়েন। আমি বললাম যদি কালকে না আসি, বললো তারপরে এসে দিয়ে দিন। ওর মনটা দেখেন এই ফুলের মতোই বিশাল। ওকে দেখে যতটা না মুগ্ধ হয়েছি, ওর কথাগুলো শুনে তার থেকে অনেক বেশি মুগ্ধ হয়ে গেছি। আসলে এখনকার যুগে এইরকম ছেলে পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। ওর যদি দুটো পা থাকতো তাহলে ও না জানি কি করতো, আল্লাহ জানে। ওর একটা পা, তারপরেও ও ওর মা বাবার দায়িত্ব নিছে, ওর বৃদ্ধা মা বাবার দায়িত্ব নিছে এক পা নিয়ে। আর আমাদের দেশে হাজার হাজার ছেলেরা ছিনতাই করতেছে, ডাকাতি করতেছে, চুরি করতেছে, মারামারি করতেছে, বেকার জীবনযাপন করতেছে, বাবা মার ঘাড়ের উপরে বসে খাইতেছে। অথচ এই বাবুটা একটা পা নিয়ে নিজের বাবা মার দায়িত্ব পালন করতেছে। ওকে দেখা তো আমার স্যালুট দেওয়া উচিত। তবে হ্যাঁ, ওকে দেখে অবশ্যই একজন ভদ্রলোক স্যালুট দিছে, সেই ভিডিওটাও আপনাদের মাঝে অবশ্যই ধারণ করা হবে। কিন্তু এই উদ্যোক্তা মেলায় যে এত সুন্দর একটা উদ্যোক্তা আমি পেয়ে যাব, আমার এই 2 বছর এই ফেসবুক লাইভের পেজের কেরিয়াতে আমি আমার ফার্স্ট এই বাবাটাকে দেখছি, মানে ওকে নিয়ে আমি ভিডিও বানাইছি, এটা আমি একটা গর্ব, মানে আমার গর্ব করতে ইচ্ছে করতেছে, যে গর্ব করতেছি যে আমি ওকে নিয়ে ভিডিও বানানোর মতো আমার সৌভাগ্য হয়েছে। ওর একটা পা নিয়ে সে বাইপাস থেকে আইসা এখানে উদ্যোক্তা মেলায়, ও একজন উদ্যোক্তা, তাই উদ্যোক্তা হয়ে এখানে আসছে মানুষের ফুল বিক্রি করে। ফুলের মতোই ওর চেহারা, ফুলের মতোই ও সুন্দর, ফুলের মতোই ওর হাসি। ওর যতই তারিফ করতেছিলাম না কেন কম হয়ে যাইতেছিল মনে হয় আমার কাছে। ও বলতেছিল যে আপু আমি আমার বাবা মার দায়িত্ব নিছি। এই দেখেন এই আঙ্কেলটা আইসা ওকে স্যালুট করতেছে, ওর থেকে ফুল নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, মানে ফুল নেবে আর কি। আঙ্কেলটা ওকে দেখে সত্যিই স্যালুট জানাইছে। ওরও অনেক ভালো লাগছে আর আমারও অনেক ভালো লাগছে, কারণ এরকম মূল্য তো এখন কেউ দেয় না, তাই না? আর আসলে কর্ম করার ইচ্ছা থাকলে কোনো অজুহাত দিতে হয় না। ও ভিক্ষা করে না, ও এরকম দেখেন কত লোক এখন প্রতারণাভাবে ভিক্ষা করতেছে, ভিক্ষা করতেছে, পা হাত পা সবই আছে তাও ভিক্ষা করতেছে, কিন্তু ওর পা নাই, ও তাও ভিক্ষা করে খায় না, চেয়ে খায় না, ও হয়েছে গিয়ে কাজ করে খাইতেছে। একজন উদ্যোক্তা। আমাদের প্রাউড ফিল করা উচিত, ওর বাবা মার প্রাউড ফিল করা উচিত যে এরকম একটা সন্তান ওনাদের গর্ভে আল্লাহ দিচ্ছে, একটা মানিক, কালো মানিক।
রত্ন, মানে যতই প্রশংসা করবেন না কেন আমার মনে হয় কম হয়ে যাবে। আমি আমার মেলাটা জুড়ে, পুরাটা মেলা জুড়ে ওর সাথে মনে হয় কাটাইতেছিলাম। ও আমার সাথে ছবি তুলতেছিল, আমি ওর সাথে ছবি তুলতেছিলাম। আর অনেক লোক আসছে ছবি তোলার জন্য, কিন্তু আসলে আমি অনেক ব্যস্ততা হয়ে কারণে লাইভ করতেছিলাম। কিন্তু ওর সাথেই আমার মেলাটা বাকিটা সময় মন চাইতেছিল যে কাটাই, কিন্তু আমারও যাওয়ার সময় হয়ে গেছিলো, তার জন্য বেশি একটা সময় নিয়ে ওর সাথে আমি কথা বলতে পারি নাই। তবে হ্যাঁ, ওর সাথে আমি প্রায় আধা ঘন্টার মতো সময় কাটাইছি। আমার কাছে খুবই ভালো লাগছে। মনে হইতেছিল যে আমার নিজের সন্তান বা আমার ছোট ভাই বা আমার সন্তানই বলতে পারেন, আমার সন্তানের বয়সী ও, আমার খুব ভালো।